এবার যে খবরে চোখ রাখবো, ফের জগদ্দলের বিধায়কের বিস্ফোরক মন্তব্য, নাম না করে সাংসদ অর্জুন সিংকে নিশানা। যা বলেছি ঠিক বলেছি, তথ্য দিয়ে বলেছি, আমার কাছে তথ্য প্রমাণ আছে। লোকসভা ভোটের টিকিট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তথ্যের ওপরে সাংসদের টিকিট। প্রত্যেকের পেছনে র্যাডার লাগিয়ে রেখেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কে কি করছেন সব খবর রাখেন তিনি। আমি যদি ভুল করি দল আমাকে জানাক, লক্ষণ হবে আর সেটা মঞ্চে বলা যাবে না, মন্তব্য জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের।
অনেক সময় দিয়ে এখানে সমস্ত উদ্বোধনটা করে গেছেন। আমরা সকল নেতাকে পেয়েছি এখানে। আমি।
নিয়ে আমি আমার কোনো মঞ্চের থেকে বা কোনো জায়গা থেকে আমি কোনো রকম কথা বলিনি। টিকিট দেওয়ার মালিক হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকে কোনো রকম সাজেশন বা কিছু দেওয়ার জন্যে বা গাইডলাইন দেওয়ার জন্যে সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। উনি নিশ্চয়ই ভালো মন্দ যেটা বুঝবেন, সারা বাংলা জুড়ে উনি জনজোয়ার করে যেভাবে আমাদের পঞ্চায়েতের ক্যান্ডিডেট ঠিক করেছিলেন, ঠিক সেইভাবে উনি হয়তো ওনাকে পাঠাবেন। তাছাড়া ক্যান্ডিডেট করার আমরা কেউ মালিক নই। যে কোনো বা এলিগেশন কাউন্ট নামে যদি তুলি, তার সেটা শুধুমাত্র হাওয়াতে বলে দিলেই তো হবে না। যত লোক যা বলে সেগুলো হাওয়াতে বলে, আমি যা বলি তথ্য দিয়ে বলি। যা বলেছি আমাদের তৃণমূল কংগ্রেসের যে যারা খুন হয়েছে, যাদের উপরে অত্যাচার হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমি তুলে ধরেছি এবং সে তথ্য আমি রেখেছি। আগামী দিন সে তথ্য যেখানে সঠিক জায়গায় দেওয়ার আমি সেখানেই দেবো। যারা আছে তারা দেখে নিক, বেছে নিক, সেটা দলকে জানাবো যে কারা আছে। এক পা অনেকেরই তৃণমূলে আছে আর বিজেপিতে আছে, সেটা দল চিহ্নিত করে অবশ্যই দেখছে। দল দু হাজার উনিশের আগের দল আর দু হাজার উনিশের পরের দল অনেকটাই তফাৎ। প্রত্যেকটি মানুষের পিছনে কেউ না কেউ র্যাডার লাগিয়ে রেখেছে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটাকে সেইভাবে নিয়ন্ত্রণ করে নিয়ে এসছে। যা খুশি করলাম, যা খুশি বললাম সেটা হবে না। আমি যা বলছি সেটাও যাচ্ছে, অন্য কেউ যা বলছে সেটাও যাচ্ছে। তথ্য কার আছে সেটা আগামী দিন বিচার হবে।
অর্জুন সোমনাথ দ্বন্দ্ব প্রসঙ্গে কি বলছেন রাজ্যের পুরমন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, দেখুন।
আমার সাথে সুবোধেরও কথা হয়েছে, ও খবরটা ঠিক মতন পাইনি। ছিল না, আমার সাথে সুবোধেরও কথা হয়েছে, ও খবরটা ঠিক মতন পাইনি।